নমস্কার বন্ধুরা, GK bkm YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা 6টি প্রশ্নের উত্তর জানব। এই প্রশ্নগুলির উত্তর আমরা বুঝেই উঠতে পারি না যে কোনটা ঠিক আর কোনটা ভুল। চলুন তাহলে জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে সেই 6টি প্রশ্নের উত্তর। এই 6টি প্রশ্নের উত্তর শুনে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটি ঠিক আর কোনটি ভুল। আর ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় একটু উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিও সাবস্ক্রাইবার করে নেবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তারাও এই প্রশ্নগুলির সঠিক উত্তর জানতে পারে। চলুন তাহলে এবারে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা 6টি প্রশ্ন দেখব, তারপরে তার উত্তর জানার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, তুলসীমালা কণ্ঠে কেন ধারণ করা উচিত? দ্বিতীয় প্রশ্ন, তুলসীমালা কণ্ঠে ধারণ করলে 3টি জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। তৃতীয় প্রশ্ন, অনেকে বলে তুলসীমালা ধারণ করলে মিথ্যা কথা বলা যাবে না। চতুর্থ প্রশ্ন, কেউ কেউ বলে থাকেন তুলসীমালা ধারণ করে মাছ মাংস আমিষ খেলে কি পাপ হয়? পঞ্চম প্রশ্ন, অনেকে বলে থাকেন ভক্তি থাকলে ভগবান সব কিছুই গ্রহণ করে থাকেন। ষষ্ঠ প্রশ্ন, জীবিত থাকতে অনেক সাধুরা বলেছেন মালা ধারণ করতে, কিন্তু করেননি, নিজেকে বড় পণ্ডিত ভেবেছেন। প্রথম প্রশ্ন, তুলসীমালা কেন কণ্ঠে ধারণ করা উচিত? এর উত্তর হল, সনাতন ধর্মে দেবী তুলসী মহারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। নম তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম, যে তোমার শরণ লয় তাহার বাঞ্ছা পূরণ হয়। দ্বিতীয় প্রশ্ন, তুলসীমালা কণ্ঠে ধারণ করলে 3টি জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। কি কি 3টি জিনিস, আসুন সেটা জেনে নিই। প্রথম জিনিসটি হল বজ্রপাত, মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। দ্বিতীয় জিনিসটি হচ্ছে বৃষ্টাঘাত থেকে রক্ষা পাওয়া যায়। আর তৃতীয় জিনিসটি হচ্ছে সর্প, অর্থাৎ সাপের দংশন থেকে রক্ষা পাওয়া যায়। এবং সাপুড়িয়ারা যখন সাপের খেলা দেখায়, সেই সাপুড়িয়ার হাতে একটা তুলসী কাঠের ডাল থাকে। তুলসীর ডাল ধারণে সাপ মাথা উঁচু করতে পারে না। রাত্রে বা দিনে আমরা ঘুমানোর পর বাজে স্বপ্ন বা ভয়ানক স্বপ্ন দেখি, যে স্বপ্ন দেখে ভয়ে আমাদের হাত পা কাঁপতে থাকে, যার ফলে অনেক সময় প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে, সেটার হাত থেকেও রক্ষা পাওয়া যায়। এছাড়াও আরও অনেক উপকার পাওয়া যায়। কোনো ব্যক্তি তুলসীমালা গলায় নিয়ে যদি তার মৃত্যু হয়, সে যদি ভক্ত নাও হয়ে থাকে, তবুও তার নরকগামী হতে হবে না। যেমন কুকুরের গলায় যদি লাল পিঠে বাঁধা থাকে, সেই কুকুরকে কখনো কেউ মারতে পারে না, কারণ তার গলায় লাল পিঠে বাঁধা আছে। সে নিশ্চয়ই পালিত কুকুর, তার মালিক আছে। সেই কুকুরকে কেউ মারলে তার বিরুদ্ধে থানায় মামলা হয়, এমনকি পৌরসভার লোকজনও তাকে মারতে পারবে না। তাই যার গলায় তুলসী কাঠের মালা থাকে তাকে যমেও স্পর্শ করতে পারবে না। দূর থেকে সেই তুলসী মালা ধারণকারী ব্যক্তিকে প্রণাম করে চলে যাবে। তার কারণে সে ভগবানের ভক্ত, তার নাম ভগবানের খাতায় লেখা হয়ে গেছে। আর যদি তুলসী মালা ধারণ করে মায়াতে পড়ে, কৃষ্ণকে ভুলে যায়, তবুও তাকে নরকগামী হতে হবে না, তার সদ্গতি হবে। কিন্তু পরের জন্মে ভগবান তাকে ভক্ত ঘরে জন্ম দিয়ে সুযোগ করে দেবে পাপ মুক্ত হবার। আর যদি প্রতিদিন স্নান করে, সে মালার জলের স্পর্শে শরীর এমনি এমনি পবিত্র হয়ে যায়। তৃতীয় প্রশ্ন, অনেকে বলেন তুলসী মালা গলায় ধারণ করলে মিথ্যা কথা বলা যায় না। এর উত্তর হচ্ছে, তুলসী মালা ধারণ না করলেও মিথ্যা বলা মহাপাপ হয়। তাহলে কোনটা ভালো? তুলসী মালা ধারণ করে মিথ্যা কথা বলা ভালো, কারণ যেখানে আমি 100% মিথ্যা কথা বলতাম, তখন তুলসী মহারানীর কৃপাই অল্প অল্প করে মিথ্যা কথা কমতে থাকবে, আর এক সময় আমি আর মিথ্যা কথা বলবো না। তুলসী মহারানীর কৃপায় যদি তার মৃত্যুও হয়, তাহলে তাকে আর নরকগামী হতে হবে না ও তার সদ্গতি হবে। চতুর্থ প্রশ্ন, কেউ কেউ বলে থাকেন তুলসী মালা ধারণ করে মাছ মাংস আমিষ খেলে মহাপাপ হয়। এর উত্তর হলো, হ্যাঁ, কথাটি সত্য, কিন্তু ভগবতে ভগবান বলছেন যে আমার চেয়ে আমার নাম বড়, আর নামের চেয়ে আমার ভক্ত বড়, ভক্তের চেয়ে ভক্তের চরণধুলি আরও বড়। ভগবান তার ভক্তকে সবসময় উপরেই রেখেছেন। যে শুদ্ধ ভক্ত ভগবানের নাম উচ্চারণ করে, তার হাতের তুলসীমালা কণ্ঠে ধারণ করলে আপনার পাপ সেই শুদ্ধ ভক্তের মাধ্যমে ভগবান পরিত্রাণ করে থাকেন। সে মহাপাপী দুরাচারী যদিও হয়, ভগবান তাকেও ফেলে রাখেন না, তারও সদ্গতি ভগবান করে থাকেন। আর যদি সে ভক্তির পথে আসতে চায়, আসুক, তুলসীমালা কণ্ঠে ধারণ করতে চায়, করুক, তাতে কোনো অসুবিধা নেই। তাই আসুন আমরা ৮ বছর বয়স থেকে বাধ্যতামূলক তুলসীর মালা কণ্ঠে ধারণ করি ও মুখে হরিনাম করি, তাহলে সদ্গতি ভগবান আমাদের করবেই করবে। তাই ভক্তির পথে কেউ একবারে সব ছেড়ে আসতে পারে না।
ধীরে ধীরে এই পারমার্থিক পথ অবলম্বন করে। সব কথার মূল কথা হলো যে কেউ ভগবানকে যতই কিছু রান্না করে দেয় না কেন, সেই প্রসাদে যদি তুলসীপত্র না থাকে, সেই প্রসাদের কিছুই ভগবান গ্রহণ করবেন না। আর যার কণ্ঠে তুলসীর মালা নেই, এমন ব্যক্তির হাতে ভগবান কোনো কিছুই গ্রহণ করেন না। পঞ্চম প্রশ্ন, অনেকে বলে থাকেন ভক্তি থাকলেই ভগবান সব কিছুই গ্রহণ করেন। এর উত্তর হচ্ছে হ্যাঁ, সত্য কথা বলেছেন। কিন্তু আপনি কি বলতে পারবেন আমার ভক্তি আছে, সব সময় কৃষ্ণ নামে মগ্ন থাকি? যদি আপনি বৈদিক কোনো কর্ম করে থাকেন তাহলে তুলসীপত্র লাগবেই লাগবে। ষষ্ঠ প্রশ্ন, অনেক সাধুরাই বলেছেন জীবিত থাকতে মালা ধারণ করতে, কিন্তু করেননি, নিজেকে বড় পণ্ডিত ভেবেছেন। এর উত্তর হল, মৃত্যুর পরেও মৃতদেহের চোখের উপরে আমরা তুলসী পাতা দিয়ে থাকি। কেননা অনেক গাছের পাতাই তো আছে, যেমন বট পাতা, কাঁঠালের পাতার মতো আরও অনেক সুন্দর সুন্দর পাতা আছে, চোখে দিলেই তো পারত, কিন্তু কেন আমরা তা করি না? শেষ বিদায় দিন কিন্তু সকলের সঙ্গে তুলসী বৃক্ষই যাবে। একবার চিন্তা করে দেখুন, যে ব্যক্তি কখনো কণ্ঠে তুলসীমালা ধারণ করে নাই, সাধুরা গিয়ে তাকে তুলসীমালা পরবার কথা বলেছেন, কিন্তু সে সাধুদের উল্টো জ্ঞান দিয়েছে, সাধুদের সাথে খারাপ আচরণ করেছে আর টিটকারি করে বলছে আমার এখনও বয়স হয়নি মালা পরার। তারা কত বড় মহাপুরুষ যে তারা মৃত্যুকে জানে এবং বোঝে যে আমার এখন মৃত্যু হবে না। তারা কিন্তু মূর্খ। হরিভজন করতে বয়স লাগে না, যে কোনো বয়সে হরিভজন করা যায়। মৃত্যুর সময় চোখে তুলসী পাতা দিয়ে কোনো লাভ নেই, আত্মা তখন দেহ থেকে চলে গিয়েছে। মরা দেহের মধ্যে তুলসী দিয়ে কী লাভ? জীবিত থাকতে সাধুরা অনেক বলেছেন মালা ধারণ করতে, কিন্তু করেননি। নিজেকে বড় পণ্ডিত ভেবেছেন, কিন্তু মৃত্যুর পর আপনার পণ্ডিতগিরি শেষ। তাই আসুন, সময় থাকতে আমরা মহামন্ত্র কৃষ্ণনাম জপ করি ও তুলসী কাঠের মালা কণ্ঠে ধারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় তুলসী মহারানী কি জয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার পরিবারের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।